তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। তো ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি আর স্কুলে নিয়ে যাব। তো আজকে বেশিক্ষণ স্কুল হবে না, তো আমি একেবারে দিয়ে বসবো 1 ঘন্টা মতো, তারপরে বাড়ি চলে এসে রান্না করব বাড়িতে। তো দেখো তোমরা ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর আজকের বাবার গাড়ি করে যাব হচ্ছে স্কুলে দিতে, বাবা নিয়ে যাবে গাড়ি করে। ফ্রেন্ডস, ছেলেকে এখন আমি খাইয়ে দিচ্ছি। তো খিচুড়ি আমার ছেলে একদমই পছন্দ করে না, তাই ওকে হলুদ না দিয়ে, মানে খিচুড়ি যেসবগুলো যা দেয় সব কিছু দিয়েছি, আর হলুদ না দিয়ে ওকে একটু ফ্যানে ভাত টাইপের বানিয়ে দিয়েছি। মুসুর ডাল দিয়েছি, আলু দিয়েছি, গাজর, বিনস, বরবটি, কড়াইশুঁটি সব কিছু দিয়েছি, নুন তেল সব কিছু দিয়ে ওকে একটু ভাত মতো করে বসিয়ে খাইয়ে দিলাম আর সকালবেলা। তারপরে স্কুলে যাচ্ছে গাড়ি করে বাবার সাথে। মুখটা দেখো কেমন করছে। তো বাবাই আজকে ওর বাবা ওকে ছেড়ে দিলেন স্কুলে, তো আমিও যাচ্ছি। তো বেশিক্ষণ আজকে ক্লাস হবে না, প্রথম দিন। তো আজকে আমার ফ্রেন্ডসদের সাথে আমার কয়েকটা বন্ধু হয়েছে। তো এই দেখো কয়েকটা বন্ধু হয়েছে, এদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিলাম বন্ধুরা। তো এই যে এই একটা, এটা হচ্ছে পিয়ালি, আর এইটা হচ্ছে চুমকি। তো এগুলো হচ্ছে বাচ্চা, মানে ওদেরও বাচ্চা স্কুলে পড়ে, তাই ওদের সাথে আমার বন্ধু হয়েছে। তো তোমাদের দেখাবো ফ্রেন্ডস কয়েক মানে দণ্ডি কাটছে। তো আমি গ্রামের দিকে দেখেছি আমাদের ওখানে দণ্ডি কাটা হয়, তো শহরের দিকে যে দণ্ডি কাটা হয় সেটা আমি একদিনও দেখিনি। তো এই ফার্স্ট টাইম দেখলাম ফ্রেন্ডস, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো স্কুলে দেখো কত বাচ্চার মারা দাঁড়িয়ে আছে, আর ওইখানেই মানে দণ্ডি কাটছে। তো জানি না আমি এটা কি পুজো ছিল সেদিনকে, আমার হয়তো মনে নেই, ভিডিওটা কয়েকদিনই হয়ে গেল। তো এরা দণ্ডি কাটছে, তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো স্কুলের এই দিকটা দিয়েই যাচ্ছে দণ্ডি কাটতে কাটতে, আর পুরো রাস্তাটা প্রচুর গরম ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, স্কুল শুরু শেষ হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে যাচ্ছি আবার বাড়ি। তো ওর বাবা আবার এসছে। তো বাবা একটু অনেকটাই মেঘলা ছিল এদিন, বৃষ্টি পড়ছিল, তো ওর বাবা বললো চলো বাড়িতে দিয়ে আসি। তো ওই জন্যে বাবার গাড়ি করে নিয়ে যাচ্ছে আবার। আর ছেলেকে আমি জিজ্ঞেস করছি কী পড়িয়েছে, সব কিছু আবার বলছে আমাকে। আর ছেলে দেখো কেমন আরাম করে বসে আছে। তো বলছে আমি পড়াশোনা করিনি, দুষ্টুমি করেছি। আমি বলছি কতদিন আর এই দুষ্টুমি করবি, তো সেইগুলোই বলছি। আর দেখো একটু হেঁটে যাচ্ছি ছেলেকে নিয়ে, নামিয়ে দিয়েছি।
দেখো আমার মাম্মা বল দিয়েছে আজকে স্কুলে। তুমি খুশি বল পেয়ে?
হ্যাঁ ভাবি, আমি তো করে দাও, আমাকে সরকারকে দাও।
খুব খুশি। ওইসব বলতে নেই বাবা।
এসব আছে কুই আনতে পাইছে আগে খেলা কিনে দিতে,
আজকে তুমি কি কি পড়েছো আজকে স্কুলে বলো তো? খেলা কিনে দিতে বলেছো?
সেই জন্য বলছে আমার আগে তাকে সরকার করে দেবে,
আর কি বলেছো? কি বলেছো আন্টিকে?
তাকে সরকার করে দেবে।
যে তুমি খুশি বল পেয়ে?
হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি।
কালকে স্কুলে ছুটি,
হ্যাঁ, আজকে ছুটি আয়া।
তুমি বল পেয়ে খুশি?
তো ফ্রেন্ডস, বাড়ি এসে আমি রান্না করতে আরম্ভ করে দিয়েছি। তো শ্বশুর নিয়ে এসেছিলো পার্শে মাছ, তো সেটা এখন সর্ষে দিয়ে করব পার্শে মাছটা। আর এই যে দেখো লাউর তরকারি করব, আর পার্শে মাছটা আলু দিয়ে সর্ষে দিয়ে করব। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর আমি কালো জিরে দিয়ে দেবো। আর মাছটা কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি ফ্রেন্ডস। তো এই যে কালো জিরেটা দিয়ে দিয়েছি, এরপরে আলুগুলো দিয়ে দেবো। একটু ভালো করে হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। তারপরে বেটে রেখেছি সর্ষে, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তো আলুগুলো ভালো করে ভাজা হলে সর্ষে আর সর্ষে বাটাটা দিয়ে দেবো আমি। তো দেখতে থাকো ভিডিওটা ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো ফ্রেন্ডস, বেটে রাখা সর্ষেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, চিনি, নুন সব কিছুই অ্যাড করে নেব। তারপরে আমি ওই ভাজা আলুর মধ্যে এগুলো সব দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস। চিনি দিয়ে দিলাম একটু, একটু নুনও দিয়ে দেবো।
তো ফ্রেন্ডস দেখো মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর আলুগুলো ভেজে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তারপরে একটু ফুটলে মাছগুলো আমি দিয়ে দেবো কড়াইতে। তো ফ্রেন্ডস আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার মশলাটা আমি দিয়ে দেবো। তো সর্ষেটা দিয়ে কিন্তু বেশি কষালে হবে না, কারণ সর্ষেটা দিয়ে বেশি কষালে বেশি ইয়ে করলে তখন তেতো হয়ে যাবে সর্ষেটা। আর সর্ষেটা বেশি বাটলেও কিন্তু হবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো সর্ষেটা দিয়ে একটু মানে নেড়ে নেবো ভালো করে, যাতে কাঁচা ভাবটা চলে যায়। তো তারপরে আমি জল দিয়ে দেবো, তারপর ফুটলে মাছটা দিয়ে দেবো। আর নুন দেওয়া হয়নি আমার, তো নুনটা অ্যাড করে দিচ্ছি এর সাথে। তো পার্শে মাছ সবাই তো অন্যরকমভাবে খেয়েছো, তো এইভাবে একবার খেয়ে দেখো, ঝটাপট রান্না হয়ে যাবে আর খুব টেস্টি হয় পার্শে মাছটা খেতে এইভাবে রান্না করলে। ফ্রেন্ডস তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে আর বাড়ির সবার খুব ভালো লেগেছিলো। তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। তো খুব হেভি টেস্ট হয়েছিল, মাছগুলো সেরকম জ্যান্ত ছিল। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, পাশে থেকো। তো ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে আমি জল দিয়ে দেব। তো এই দেখো জল দিয়ে দিলাম আমি। তো জল দিলে, কারণ জল দেওয়ার পরে একটু ফুটবে, ঢাকা দিয়ে ফুটবে, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। তো তারপরে আমার ঝোলটা কিন্তু রেডি হয়ে যাবে। তো তোমরা একবার এইভাবে পার্শে মাছ বানিয়ে দেখো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে খেতে। খুব সুন্দর হয়েছিল ঝোলটা। তো চলো আমি এখন মাছগুলো দিয়ে দেবো, তারপর ঢেকে দেবো। তো অনেকটাই ফুটে গেছে ঝোলটা। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তো দেখতে ভালো লাগবে। কাঁচা লঙ্কা কিন্তু আমি বেটেও দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমার ঝোলটা রেডি। তো ঝটাপট রান্নাটা হয়ে গেল। তো কেমন লাগলো ফ্রেন্ডস আমার এই রান্নাটা? আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ পাশে থেকো। তো এই দেখো আমার ঝোল রেডি, এরকম হয়েছে ঝোলটা, আমার ফাইনাল লুকটা।
তো চলো টাটা, ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করে দিলাম। তো আবার একটা ভিডিও, নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা।